উত্তরাতে আমার খুব কম যাওয়া হয়, আর যাওয়া হলেও সেটা শ্বশুরবাড়ি বেড়াতে যাওয়া পারপাসে, তাই উত্তরাতে ওইভাবে আমার খাবারের ভিডিও খুব কম। তবে রিসেন্টলি উত্তরা তেরো নম্বরে একজন পাকিস্তানি শেফের তৈরি করা কিছু কাবাব আইটেম ট্রাই করেছিলাম এবং সেই কাবাব খাওয়ার এক্সপিরিয়েন্সটা বেশ ভালো ছিল। তাই আজকের ভিডিওতে আপনাদের সাথে সেই কাবাব খাওয়ার এক্সপিরিয়েন্সটাই শেয়ার করব। উত্তরা তেরো নম্বর গাউসুল আজম অ্যাভিনিউতে আগোরার ঠিক অপোজিটে ছোট ছিমছাম ইন্টেরিয়র ডেকোরেশনের একটা রেস্টুরেন্ট আছে, নাম কাবাব অ্যান্ড কারি। ফ্যামিলি নিয়ে আড্ডা বা গল্প করতে করতে এখানের বেশ মজার মজার কাবাব আইটেম ট্রাই করতে পারবেন। এই রেস্টুরেন্ট দুইটা কারণে আমি আপনাদের রিকমেন্ড করছি। এক, খাবারের কোয়ালিটি অ্যান্ড টেস্ট। দুই, রিজনেবল প্রাইস। এখানে অথেন্টিক কিছু পাকিস্তানি এবং মুঘল কাবাব, biryani টাইপ আইটেম পাওয়া যায়। স্ক্রিনে ফুল মেনুটা দিয়ে দিলাম, আপনাদের সুবিধা মতো ভিডিও পজ করে দেখে নিতে পারবেন। তো প্রথম কারণ যেটা বলছিলাম, খাবারের কোয়ালিটি এবং টেস্টের বিষয়ে। এখানে সব ধরনের খাবার লাইভ কিচেনে মেক করা হয়, সো আপনি চাইলে দাঁড়ায় থেকে কাবাব আইটেমের মেকিংটা দেখতে পারবেন। এবং টেস্টের কথা যদি বলি, সবগুলাই খুব মজা ছিল। প্রথমে আমি যে আইটেমটার কথা বলবো সেটা হচ্ছে নেহারি গোস্ত। এই আইটেমটার প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা। এটা অ্যাকচুয়ালি বিফ নেহারি, কিন্তু এই নেহারির টেস্টটা আমি আমার খাওয়া অন্য কোনো নেহারির সাথে মিলাতে পারলাম না। একদম ডিফারেন্ট একটা টেস্ট, ঘন ঝোল, মুখে টমেটোর হালকা একটা ফ্লেভার পাচ্ছিলাম, ঝোলটা একদম স্মুথ আর হালকা ঝাল ছিল। নেহারি বাটিতে একটা নেহারির নল্লির পিস আর একটা বেশ বড় সাইজের কেরলির গোশ ছিল। নল্লির রগ বা কেরলি গোশ দুইটাই একদম সফট ছিল, জাস্ট আঙ্গুলের চাপ দিলে ভেঙে যাচ্ছিল। এইখানে খেতে আসলে অবশ্যই এই বিফ গোশ নেহারিটা ট্রাই করতে ভুলবেন না। আর এই রেস্টুরেন্টের আরেকটা মজার আইটেম হচ্ছে বিফ চাপলি কাবাব। দুই পিস কাবাব থাকবে, প্রাইস তিনশো ষাট টাকা। বিফ কিমার সাথে অনেক ধরনের মশলা মিক্স করে তেলে ভাজা হয় এই কাবাবটা। এই কাবাবটা উপরে হালকা ক্রিস্পি, কিন্তু ভিতরে একদম সফট, আর খাওয়ার সময় কিমাগুলা মুখে লাগবে, তাই খেতে বেশ ভালো লাগে। এই কাবাব আইটেমটা নান রুটির থেকে পরোটা দিয়ে খেতে বেশি ভালো লাগবে I guess, যদিও আমি নান রুটি দিয়েই খেয়েছিলাম। আর বিফ বিহারি কাবাবের প্রাইস ছিল তিনশো আশি টাকা। এটা বিফ শিক কাবাবের মতো একটা আইটেম, কিন্তু বিফের পিসগুলা বেশ বড় আর অনেক মোটা ছিল। এই কাবাবটা স্পাইসি আর ভিতরে পুরোটাই গোশ। গোশটা একদম কিমা ছিল না, তাই নান রুটির সাথে বেশ মজা ছিল খেতে। আর একটা আইটেম নিয়েছিলাম, সেটা হচ্ছে চিকেন হারিয়ালি কাবাব। এটা আগের দুইটা আইটেম থেকে একটু এভারেজ। চার পিস বেশ বড় সাইজের বোনলেস চিকেন দিয়ে এই কাবাবটা তৈরি করা হয়। বিফ নেহারি বা অন্য কোনো স্পাইসি কাবাব খাওয়ার পর এই আইটেমটা একটু নর্মাল লাগতে পারে, তাই এই আইটেমটা খেয়ে অন্য স্পাইসি আইটেমগুলো খাওয়া ভালো। তবে আমার জন্য লাস্ট সারপ্রাইজ আইটেম ছিল এখানে ভেজিটেবল আইটেমটা। এত মজার মিক্স ভেজিটেবল আমি লাস্ট কবে খেয়েছি মনে করতে পারলাম না। আপনি যদি ভেজিটেবল লাভার হয়ে থাকেন তবে অবশ্যই নান রুটি দিয়ে, বাটার নান দিয়ে এই ভেজিটেবলটা ট্রাই করতে ভুলবেন না। এটা একটা অন্যরকম মজার আইটেম আমার কাছে যেটা লেগেছে। তো এই ছিল আমাদের আজকের উত্তরাতে পাকিস্তানি কাবাব খাওয়ার অভিযান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।